আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অনেকের মোবাইলে অপরিচিত নাম্বার থেকে কল আসে, রাত 12টার পর অপরিচিত নাম্বার থেকে বিরক্ত করা হয়। এখন থেকে আপনারা অপরিচিত নাম্বারের সম্পূর্ণ পরিচয়, সম্পূর্ণ তথ্য বের করতে পারবেন খুব সহজেই। চলুন কিভাবে করবেন সবার আগে দেখে আসি।
অপরিচিত নম্বর থেকে পরিচয় বের করার জন্য আপনারা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনারা সার্চ বারে ট্যাপ করবেন, তারপর আবার সার্চ বারে ট্যাপ করবেন। এখান থেকে আপনারা আইকন লিখে সার্চ করবেন। আমি এখন লিখছি, আইকনে ট্যাপ করবেন। তারপর এই লোগোটি দেখে আপনারা ইনস্টল করে নেবেন। আমি যেহেতু ইনস্টল করে রেখেছি, ওপেন করব, আপনারাও ওপেনে ট্যাপ করবেন। ইনস্টল হয়ে গেলে ওপেনে ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনারা কন্টিনিউ এখানে ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনার আইকন এটাতে বেছে এখানে ট্যাপ করবেন। তারপর এখানে ট্যাপ করবেন। এখান থেকে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। কন্টিনিউ ট্যাপ করবেন, আবার কন্টিনিউ ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনার নাম দিয়ে সাইন আপ করতে পারেন। এখানে আপনার ফটো দিতে পারেন। আমি this is me এখানে ট্যাপ করবো। তারপর এখান থেকে আপনার মানুষের মতো আইকন এখানে ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনার অপরিচিত নম্বরটি এখানে পেস্ট করবেন বা লিখে দিবেন। আমি এই নম্বরটি পেস্ট করলাম। তারপর এখান থেকে আপনার সার্চ অপশনে ট্যাপ করবেন। সার্চ করার পর এই যে দেখুন, ওনার নাম, ওনার নাম্বার, ওনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, ওনার ফেসবুক অ্যাকাউন্ট চলে এসেছে। আপনারা চাইলে এখানে ফেসবুকে ট্যাপ করে ফেসবুক অ্যাকাউন্ট দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপে ট্যাপ করে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দেখতে পারবেন। এভাবেই আপনার অপরিচিত নাম্বার থেকে পরিচয় বের করতে পারবেন খুব সহজেই। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী ভিডিওতে।